Hello বন্ধুরা, কেমন আছো? তো যেহেতু মাঘ মাসের 1 তারিখ, তো মাঘ বিহু বলে কয়, আমাদেরকে ইনভাইট করেছে এক জায়গায়, তো আমরা একটু ঘুরেও আসবো। তো আমরা ফ্যামিলি একটু বের হয়ে গেলাম ঘুরতে, দুই দাদা ভাই সবাই, মানে মা বাবা, আমরা সবাই মিলে একটু ঘুরতে বেরোচ্ছি। যেহেতু আমাদের এখানে ভিউটা অনেক স্পেশাল, আসামে যারা যারা থাকে ওরা তো সবাই জানে, আর ওখানে বিহুতে সবাই বাড়িতে ইনভাইট করে। তো আমরা যেহেতু 1 তারিখ, তো সবাই 1 তারিখে বন্ধ, যেহেতু ঘুরতে যায়, দাদারও স্কুল বন্ধ, তো আমার ছেলেরও স্কুল বন্ধ, তো আমরা সবাই মিলে একসাথে ঘুরতে গেলাম। তো ভাত খেয়ে বের হয়ে গেলাম, কারণ কি না হলে অন্ধকার হয়ে যাবে, আর অন্ধকার হয়ে গেলে ঠান্ডার দিন দেখাও যাবে না ভালো করে সব কিছু জায়গা। তো দেখো মা আমরা সবাই মিলে বসে গেছি। আমার শরীরটা এত গাড়িতে উঠলে এতটাই খারাপ লাগে, তো আমরা সব দেখো খুব ফুর্তি লাগছে, ডান্স টান্স করে গাড়িতে গান গাইয়ে সবাই মিলে খুব এনজয় করে গেলাম। আর দেখো পাথারটা কি ভালো লাগছে না, গাঁয়ের পরিবেশটা দেখতে তো এমনিও সুন্দর লাগে, তোমরা সবাই জানো। তো চারিপাশটা একটু পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করলাম, যেহেতু চারিপাশে দেখো গ্রিন গ্রিন, আর জায়গায় জায়গায় ওরা যেহেতু বিহু উপলক্ষে সবাই কম্পিটিশন করছে, খেলাধুলা করছে। আজকাল তো সব কিছু এগুলো ট্রেন্ডিংয়েই চলছে, সবাই করে, আগে একদম আগে করতো না। তো এটা মাধবদেবের থান, মাধবদেবের থান আগেও তোমাদেরকে দেখাইছি, আগের ভিডিওতে অনেক দেখেছো তোমরা। তারপর দেখে দেখে আমরা অন্য রাস্তাতে চলে গেলাম। তো রিটার্ন ব্যাক করতে লাগলো, কারণ কি এই রাস্তাতে কোনো <laughs> জায়গাই না যে জায়গাটা খুঁজছি। তো ফাইনালি আমরা পেয়ে গেলাম, খুঁজে খুঁজে যে মানুষকে জিজ্ঞেস করতে করতে সব কিছু করে, তো ফাইনালি পেয়ে গেলাম। তো এগুলো দেখো সব রাবার বাগান, প্রচুর রাবার বাগান, এখানে রাবারের খেতি। আর জায়গাটা এতটা সুন্দর ছিল, পরিবেশটা এতটাই সুন্দর বলার মতো না আর কি, খুব সুন্দর দেখতে। তো অনেকগুলো সিঁড়ি পার হয়ে যেতে লাগে। তো এখানে দেখো ভাই কি কি বলে, ও মানে উৎপাত করতে থাকে এনি টাইম, তোমরা জানো ব্লগেও দেখো আগে পরে। তো দেখো রাবার বাগানটা খুব দেখতে খুব ভালো লাগছে, আর প্রচুর পাতা পড়ে আছে, যেহেতু কত সাফাই করবে, কারণ কি এখানে প্রচুর পাতা না, এতটা সাফাই করেও পারবে না। তো এটা একটা রিসোর্ট, তো ওখানে গেলাম। তো দেখো অনেক উপরে উঠতে লাগে, তো মার একটু কষ্ট হচ্ছে, যেহেতু উপরে উঠতে পায়ের জন্য একটু কষ্ট হয়। তো আমরা সবাই উঠে গেছি, এই যে পুয়ালি ধন দৌড়াচ্ছে আমার ছেলে। তো দেখো এদিকে দাদা ওরা, আমিও নিজেকে একটু দেখিয়ে নিলাম। পরিবেশটা দেখে খুব সুন্দর লাগছে, আর জায়গাটা খুব সুন্দর। আর এখানে ফিল্মের শুটিংও হয় কখনো কখনো, আমাদের এসএমই যেগুলো অ্যালবাম হয়, তো ওগুলার একটু একটু শুটিং টুটিং করে আর কি এখানে কখনো কখনো। জায়গাটা খুব সুন্দর। তো আমি যেখানে যাই সবটাই তোমাদের সাথে শেয়ার করি, পরিবেশটা কি সব কিছুই দেখাই। দেখো সবাই নিচে নাচে, আর প্রচুর লোকজন, যেহেতু 1 তারিখে সবাই ঘুরতে বের হয়, তো মেজি টেজি খায়, তারপর সবাই থাকে, যেহেতু সবাই ছুটি থাকে, তো সবাই মিলে একসাথে ঘুরি। আর এই জায়গাটা খুব সুন্দর। আর অ্যাকচুয়ালি এই জায়গাটা দেখো এখন নোংরা হয়ে আছে, কারণ কি পাতা পড়ে আছে, আর গরম দিনে খুব ভালো লাগে সুইমিং পুলটা চালু করে তখন, আর খুব সুন্দর পরিবেশ একটা। আর এখানে নিচের দিকে নদী দেখা যায়। তারপরে এখানে রিসোর্টটার সামনে একটু ওরা মনে হয় দেখে লাগছে আর কি, 25 ডিসেম্বরে সেলিব্রেট করেছিল, ক্রিসমাস সেলিব্রেট করেছিল দেখে মনে হচ্ছে আর কি, যেভাবে সাজানো আছে। তো ওদের মধ্যে তো খুব সুন্দর করে এটা সেলিব্রেট করে, আজকাল আমরাও করি নো ডাউট। তো এই পরিবেশটা একটু দেখছি। তো আমার ভাই বলছে যে তোমাকে একটু উঠিয়ে দিই। তো আমরা এখানে সবাই ফটো টটো মারলাম, খুব সুন্দর হয়েছে ফটোগুলো। আর ভিউটা দেখতে মানে খুব সুন্দর হয়েছে, চারিপাশটা খুব সুন্দর, আর দেখে ভালোও লাগে। আর রাবার বাগান আমি ফার্স্ট টাইমই দেখলাম। তো আমরা বন্ধুতে সব ফ্যামিলি নিয়ে ঘুরতে আসলে তো ভালো লাগে। তো তোমরা কোথায় কোথায় ঘুরতে গিয়েছো তোমরাও বলবে, জানাবে। তো আমাদের ঘোরা হয়ে গেল, বিশেষ কিছু এখানে দেখার কিছু না, কিন্তু তাও ভালো লাগছে আর কি কিছু একটা। চারিপাশে রাবার বাগান, একটা রিসোর্ট আছে, তো ওই আর কি সব একটু খোলা ঘোরাঘুরি করব। তো ওইটা দেখে আমরা রওনা হলাম। তো দেখো ইয়েও মানে ও মনে হয় ওই গাড়ি চালাচ্ছে নাকি, ওর এমন একটা বিহেভিয়ার করছে যেমন ওই গাড়িগুলো ঠিক করছে, মানে ওর ভীষণ মানে গাড়ি লাভার যেটা কয় আর কি, কার লাভার, ও মানে ভীষণ ভালোবাসে। তো ও আমাদেরকে বলছে একে একে করে সবাই উঠো গাড়িতে, যেমন ও চালাবে নাকি এমন একটা <laughs> রিয়েকশন দিচ্ছে। তো ওকে বললাম যে তুমি বসো, আমি হ্যাঁ আমি বসছি, তোমরা উঠে যাও। তো ও বলছে ও চাবিটা কোথায় বলছে, আর ওকে চাবি দিবে না, ও গাড়ি চালাচ্ছে এমন একটা পোজ দিচ্ছে। যাই হোক আমরা এরকম করে একে একে করে সব চলে আসলাম। চলে আসে আবার একটু নার্সারিতে ঢুকলাম, যেহেতু আমাদের বাড়িতে বাগানে ফুলের প্রচুর বাগান, তোমরা দেখেছো, ফুলের শখ অনেক। তো এখন আবার নার্সারিটাতে একটু দেখাচ্ছি তোমাদেরকে। ফুল দেখে কার ভালো না লাগবে, আর না নেওয়া মানুষেও নিয়ে যাবে, মানে এমন একটা। আর নার্সারি গেলেই ভালো লাগে। আর যেহেতু উইন্টার সিজনে অনেক প্রচুর ফুল ফুটে, যেহেতু সিজন ফ্লাওয়ারগুলো দেখতে খুব সুন্দর লাগে। এগুলো এপ্রিল অবধি মানে ঠিক থাকে, তারপর নিজের থেকে মরে যায়, আবার নেক্সট ইয়ার হয়। তো দেখো চারিপাশটা একটু নার্সারিটা তোমাদের সাথে শেয়ার করলাম। প্রচুর পরিমাণ ফুল গাছ অনেক কিছু আছে। তো আমরাও অনেক ফুল নিচ্ছি। আর দাদা আসলে তো সবসময় নার্সারি থেকে ফুল নিয়ে যায়, আগে পরে ভিডিওতে তোমরা দেখেছো, আগে অনেকটা দেখা তোমাদের সাথে শেয়ার করেছি ফুলগুলো। তো সেদিনও নিয়ে গিয়েছে, তো আজকে অনেক ফুল নিবে। তো ফুল দেখে তো পাগল হয়ে যাচ্ছি আমি, আমার তো খুবই ভালো লাগে। আমি বলি না ফুল ভালো না পাওয়া মানুষ নাই মনে হয়, ফুল সবাই ভালোবাসে আর সবাই ভালো, গাছ সবাই বাড়িতে লাগাতে হয়, গাছ লাগানোটা বিশেষ দরকার এখন তো বিশেষই দরকার আর কি। আর এখন সবাই লাগায়, শখের জন্যও লাগায়, আর গাছ লাগানোটাও ভালো, তার জন্য লাগায়। তো রোজগুলি দেখো খুব সুন্দর। আর এখানে ফ্লাওয়ার্সগুলো দেখো, আমি এগুলো নাম জানি না, এগুলো সব সিজন ফ্লাওয়ার, কিন্তু দেখতে খুব ভালো লাগছে। কালার কম্বিনেশনগুলি খুব সুন্দর, মানে দেখেই ভালো লাগে, না নিয়ে পারবেই না এমন একটা পরিস্থিতি। তো ভাই বলছে তুমি বসো, আমি তোমাকে উঠিয়ে দিচ্ছি, তুমি তো ব্লগে থাকতে হবে। কারণ কি আমাকে ব্লগে থাকাই হয় না, কারণ কি আমি নিজে ভিডিও করি, তার জন্য ও বলছে আমি যখন আছি তুমি একটু একটু দেখাও, আমি তোমাকে উঠিয়ে দিই। তো আমি একটু ফুলের সামনে একটু ভিডিও টিডিও করে নিলাম, এতটা ভাল লাগছে এখানে, খুব ভালো লাগবে।
তো খুব পরিবেশটা খুব সুন্দর লাগছে অনেক। কিভাবে যে টাইম চলে গেছে আমরা বুঝতেই পারলাম না। তোমরা দেখো আমরা আসছি যখন কেমন মানে সুন্দর একটা দিনে দিয়ে চলে আসছি। তো ডালিয়াগুলি দেখো খুব সুন্দর। এখন সন্ধ্যা হয়ে গেল, আমরা ওখানটাই এখন অবধি ওখান থেকে, কারণ কি অনেক ফুল আনা হয়েছে তো তার জন্য দেখো কত ফুল আমরা এনেছি, প্রচুর পরিমাণে <clears throat> প্রচুর পরিমাণে ফুল এনেছি। তো খুব ভালো লাগছে। তারপর গেলাম একটা আন্টির বাড়িতে, যেহেতু বিহুর জন্য স্পেশালি ইনভাইট ছিল আমাদের। স্কিপ করবে, আমার ভীষণ ঠান্ডা লেগেছে। তারপর ওদের বাড়িতে একটা প্যারট দেখেছি, তো টিয়ে কে কে ভালোবাসো। তারপর ওদের একটা ডগি আছে, ডগিটার সাথে একটু ভিডিও করে একটু তোমাদের সাথে ইন্ট্রো দিয়ে দিলাম। তো আমাদেরকে পিঠা খাওয়ার জন্য আমরা সবাই বসে গেলাম, আমাদের চাটা দিয়ে দিল। দেখো প্রচুর পরিমাণে পিঠা অনেক রকমের। তারপর জলপানে এখানে দই, ওদের মানে স্পেশাল এটা থাকে, ওদের ঘরোয়া দই চিরা গুড় এগুলো থাকে, ওগুলো খেয়েছি। খেয়ে তারপর ওরা আগুন জ্বালালো, ওখানে বসলাম। খুব খাওয়ার জন্য জোড়াজোড় করেছিল ভাত খাওয়ার জন্য। আর আমার দাদারও মঙ্গলবার নিরামিষ আর হবে না আর কি, সবাই তো টাইম মিলে না না সব সময়, ওরা মানে খুব দুঃখিত যে কেন ভাত খাবো না ওরকম আর কি। তো আমরা বলছি নেক্সট কোনো দিন এসে আবার খাবো। আর হঠাৎ করে কারো বাড়িতে চলে গেলে পট করে ভাত খাওয়াটা নিজেরও ভালো লাগে না না। তারপর ওরা খুব খুব আদর করেছে, তো আমরা ফটো টটো মারলাম কিছু মেরে। তারপরে এখন ওরা কি করলো, কাঠ আলু যেটা বলে, তো কাঠ আলু পুড়ে আনলো, তো কাঠ আলু খাচ্ছি। তো ওদের মানে ভাত খেতেই লেগে এমন একটা। আর মা দিকে বাড়িতে এত কিছু রান্না করে রাখলো, এখন ওখানে পট করে খেয়ে ফেললে ভাইও আসছে, ভাই চলে যাবে। তার জন্য আমরা বলছি যে নেক্সট দিন প্ল্যান করবো, নেক্সট দিন শিওর খাবো। তো ওরকম করে আর কি ওদেরকে একটু মানিয়ে আসলাম। দেখো ওরা বোনগুলি খুব ভালো, অ্যাসামিজ ওরা, খুব খুব কিউট মানে দেখতে। তো ওরা সবাই খুব খুশি। আমরা একসাথে গান টান লাগিয়ে দিচ্ছি সবাই মিলে। এই যে আলু পোড়া, আলু মানে ওরা ভেজে দিয়েছে এসে করে পুরো কীরকম করে, খুব টেস্টি ছিল। সবাই তারপরে জল খাবে, <laughs> একদিন আন্টি জল নিয়ে আসছে। তা আন্টিও খুব ভালো, আন্টিও টিচার, এখানে সবাই টিচার, মানে দাদাও টিচার, এই আন্টিও টিচার, মানে খুব বন্ডিংটা খুব মিলে গিয়েছে। তারপর আমরা এখন আরও ওরা একসাথে বসে আছে, কে কী করছে, তো চলে যাব একটু পরে। তারপর একে একে করে বসার জায়গা সব <laughs> চেয়ার টেয়ার সব নিয়ে আসে সব একজন একজন করে। তো খুব ভালো লাগলো দিনটা, খুব সুন্দরভাবে কাটলো। আর এইভাবে যাতে সবাই দিনটা ভালো কাটে, বছরটা ভালো কাটে, কারণ কি সবাই একসাথে থাকার যেটা খুশি এটা সবসময় পাওয়া যায় না। আর আমি কোথায় যাই না যাই নেক্সট ব্লগে আমি তোমাদেরকে শেয়ার করবো, আমি কোথায় যাওয়ার কথা আছে, কোথাও ঘুরতে, তো গেলে ওটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এদিকে বোনরা কাজ করতেছে, দাদা এদিকে একটু ওদেরকেও ভিডিও করে দিল, আর দাদা করেছে সব ভিডিওগুলো। এগুলো দেখো এই যে ডগিটাকে একটু উঠালো, ও বের হবে। তারপরে আমরা এদিকে মা পান নিয়ে গিয়েছিলো, ওরা সব পান খেতে বসে গেলো, আমি একটু সুপারি খেলাম, ওরা পান জর্দা সব খাবে, মানে যেহেতু ওরা খায় না তো মা নিয়ে গেছে, ওরা খুব ইন্টারেস্ট, মানে ওরা খাবে। এখন দেখো ওরা পান খাওয়াতে সবাই বিজি। তারপর আমরা চলে আসলাম রাস্তার পথে। দেখো কি সুন্দর ওরা মাঘ বিহু উপলক্ষে ওরা ফাংশন করলো, কি সুন্দর করে সাজিয়েছে নৌকার মতো, খুব সুন্দর গাঁয়ের পরিবেশটা দেখতে খুব ভালো লাগে। আর গাঁয়ের মানুষ সব এখানে ছিল, ওরা সব মানে সেলিব্রেট করবে।
তারপর বাড়িতে চলে আসলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।
হ্যালো ফ্রেন্ডস, Rin's Vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিও। Bye bye.